সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া বা গাড়ল পালন করে কি মাসে লাখ টাকা আয় করা সম্ভব? এর পিছনে কিন্তু অনেক রহস্য লুকিয়ে আছে। চাইলে আপনিও মাসের শেষে ভেড়া কিংবা গাড়ল পালন করে লাখ টাকা ইনকাম করতে পারেন, কিন্তু কিভাবে আমাদের সেই প্রসেসটা জানতে হবে। আসুন এই ভিডিওতে জেনে নিই। আর বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন শুরু করি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা ভেড়া কিংবা গাড়ল পালন করে কীভাবে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারি। বন্ধুরা, এই টাকা ইনকাম করার পিছনে আমাদের কিছু রহস্য লুকিয়ে আছে, সেগুলো প্রথমে আমাদের জানতে হবে। হুট করে বলে দিলাম এক লাখ টাকা ইনকাম করব, কিন্তু কিভাবে? সো এর পিছনে লুকিয়ে আছে আমাদের পরিশ্রম। বন্ধুরা, প্রথমে শুরু করছি দেশি ভেড়া দিয়ে। আমরা যদি মিনিমাম পঁচিশ থেকে তিরিশ কিংবা তার ঊর্ধ্বে ভেড়া পালন করতে পারি, তাহলেও দেখা যায় যে আপনার একটা ভেড়ার দাম, দেশি ভেড়ার দাম মিনিমাম হয়ে থাকে সাত আট হাজার কিংবা তার ঊর্ধ্বে পনেরো থেকে পনেরোর নিচে আর কি। তো স্বাভাবিক এভারেজ এরকম দাম হয়ে থাকে। আপনার যদি পনেরো বিশটা ভেড়া থাকে কিংবা তার ঊর্ধ্বে থাকে, তাহলে দেখা যায় যে আপনি এক মাসে কখনো লাখ টাকা ইনকাম করতে পারবেন না। আপনাদের হতাশ করছে না, কিন্তু বিষয়টা আপনাদের বুঝতে হবে। একটা বিষয় আপনারা চিন্তা করে দেখুন, এক মাসে একটা ভেড়া কি একবারেই বড় হয়ে উঠবে? একবারেই বড় হয়ে যাবে? মনে করেন যে ইয়া বড় পাঠা বা ইয়া বড় একটা ভেড়ি হয়ে যাবে? কখনোই না। তাকে আদর যত্ন করে বড় করতে হবে, কারণ এক মাসে কোনো প্রাণী বড় হবে না। যখন আপনার একটা খামার যেটা আপনি করেন, সেটা যখন একটা পঞ্চাশ ষাট কিংবা সত্তর এরকম ভেড়ার একটা খামার হয়ে যাবে, দেন আপনি ভেড়াগুলো বিক্রয় করে মাসে লক্ষাধিক টাকা ইনকাম করতে পারেন। কিন্তু এক মাসে আপনি কখনো ভেড়া একবারে বড় করে তুলে লাখ টাকা ইনকাম করতে পারবেন না, কারণ এক মাসে কখনো ভেড়া বড় হয় না, বড় হইতে সময় লাগে। একটা জিনিস গ্রো করতে গেলে সময় লাগে। এই যে যারা বলে যে আমরা মাসে ভেড়া পালন করে লাখ টাকা ইনকাম করি, আপনি একবার তাদের খামারে গিয়ে দেখবেন আসলে তাদের খামারে কয়টা ভেড়া আছে। দেখবেন যে অনেকের খামারে তিন চারটা বা পাঁচটা দশটা এরকম ভেড়া আছে। সেখান থেকে তো আমরা লাখ টাকা তো আশা করতে পারি না, কারণ বড় কিছু থেকে বড় কিছু আশা করা যায়, ছোট কিছু থেকে আশা করতে পারি, কিন্তু সেটাকে বড় করে তুলতে হবে, তাহলেই আমরা সেখান থেকে একটা বড় অ্যামাউন্ট পেতে পারবো। উইদাউট এটা অসম্ভব, কারণ মাসে একটা ভেড়া কখনোই বড় হবে না। একটা ভেড়া গ্রো হইতে কমপক্ষে চার থেকে পাঁচ মাস লাগবে বিক্রির যোগ্য হইতে, কারণ এক মাসে তো কোনো ভেড়ার বাচ্চা ঘাস খাওয়া ছাড় দিবে না। হ্যাঁ, যদি এক মাসে আপনি ভেড়া বিক্রয় করতে পারেন মা সহ বাচ্চা, তাহলে হয়, কিন্তু আপনার সেই খামারের আকারটা অবশ্যই বড় থাকতে হবে। সেক্ষেত্রে গাড়লের ক্ষেত্রেও একই, যে আপনার খামারে যদি মনে করেন যে তিরিশ চল্লিশটার মতো গাড়ল থাকে তাহলে সম্ভব। কারণ ভেড়া অর্থাৎ সরি গাড়লগুলো বছর একবারই বাচ্চা দেয়, আর এদের একটু গ্রো হইতে সময় লাগবে। কিন্তু যখন এরা গ্রো হবে তাড়াতাড়ি হবে, কারণ এদের মূল্যটা একটু বেশি থাকে। কারণ একটা মা গাড়লের দাম মনে করেন যে পনেরো থেকে বিশ হাজার পর্যন্ত যাইতে পারে অরিজিনাল মা গাড়লের দাম। সাথে যদি পাঠার দাম ধরে অরিজিনাল গাড়ল পাঠার দাম আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার পর্যন্ত যাইতে পারে। তো যদি আপনার খামার, এক কথায় বলা যায় যে আপনার খামার যদি বড় থাকে তাহলে আপনি মাসে লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আর ইনকাম করার সোর্স আপনাকে অবশ্যই জানতে হবে, কোথায় থেকে টাকা আসবে, কোথায় কীভাবে ইনকাম করতে লাগবে। সেসব ভিডিও যদি আপনি চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, এই লাখ টাকা ইনকামের রহস্য হচ্ছে যে আপনাকে একটা বড় খামার করতে লাগবে। ছোট ছোট খামার দিয়ে আপনি মাসে দশ বিশ হাজার টাকা ইনকাম করতে পারেন বিক্রি করে, কিন্তু লক্ষ টাকা কখনো আয় করা সম্ভব না। এর জন্য আপনার বড় একটা খামার দরকার, মনে করো যে পঞ্চাশ ষাটটা ভেড়া কিংবা শতাধিক ভেড়া দরকার। আশা করছি বন্ধুরা যে আমাদের ভ্রান্তি দূর হয়েছে, মাসে লক্ষ টাকা ইনকাম আশা করছি সেটা দূর হয়েছে। ভুল হলে থাকলে ক্ষমা দৃষ্টি দেখে নেবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কিছু বিষয় নিয়ে। আর আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য আমার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।